কিচ্ছু করিনি। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন কৌশলা হাসিলে আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, আমি তো জাল ফেলছিলাম, জাল ফেলে কতটা মাছ পেয়েছি দেখুন। ক্যামেরা ধরার কেউ ছিল না বলে আপনাদেরকে আর দেখানো হয়নি। আমি যখন জাল ফেলছিলাম আকাশ একটুখানি পর্ব নিয়েই আর ওই স্কুলে বেরিয়ে গেছে। তো তারপরে আমি এতগুলো মাছ পেয়েছি বহুত কষ্টে, আর বাবা এসেছিলেন লাস্টে, তারপরে তো এতগুলো মাছ পেলাম দুজনে মিলে জাল ধরে ধরে, জাল টানা দিয়ে দিয়ে। তো আজকের দুপুরবেলা রান্নাবান্না থাকছে, এত মাছ পেয়েছি যেহেতু জ্যান্ত টাটকা মাছ দিয়ে, পুকুরের মাছ দিয়ে আজকে থাকবে লাল ডেমো শাক, আর তার সাথে থাকছে দেখুন কাঁঠালের দানা আর আলু একসাথে রান্না করব। একদম অন্য রকম একটা রেসিপি আজকের। আমার রান্নাঘরে আগে কোনো দিন কাঁঠালের দানা, আলু আর লাল ডেমো শাক একসঙ্গে করে কোনো দিন রান্না হয়নি, এই প্রথমবার। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আপনাদের তো এখন সব বাড়িতেই কাঁঠাল খাওয়া হচ্ছে, তো কাঁঠালের দানাগুলো ফেলে দেবেন না, এভাবে রান্না করবেন, দেখবেন দারুণ লাগে খেতে। দেখুন কাঁঠালের দানাগুলো কত সহজে ছাড়িয়ে নিচ্ছি। মাছগুলো তো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন শুধু সবজিটা কেটে নেব, নিলেই হয়ে যাবে। দেখুন কাঁঠালের দানাগুলো এভাবে ছাড়িয়ে নেব, খুব সহজেই কিন্তু ছাড়িয়ে যায়। বন্ধুরা উনুন জ্বালিয়ে দুপাশে দুটো কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মাছগুলো সব একটা পাত্রে নিয়ে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে নেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ খুব ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে নেব। তার আগে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। মাছের গায়ে লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি দেখুন সবজিগুলো সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে মাছগুলো সব একে একে ভেজে নেব। ওপাশে কড়াইতে তরকারি বসিয়ে দেব।
তেলটাকে একটু নেড়ে চেড়ে নিলাম, একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। মাছগুলো সব ভেজে নেবো তো, আর তো তেল দেবো না, এই তেলেই মাছগুলো সব ভাজা হয়ে যাবে। বড় একটা তেলাপিয়া মাছ পেয়েছিল, বাবা পেয়েছিল ওই পুকুরে, তো দিয়ে গেছে আকাশের জন্য। ওপাশে কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে আমি ওই পাশের তরকারিটা বসিয়ে দেবো। এপাশের কড়াইয়ের তেলটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি তেলে। পাঁচ ফোড়নটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দেবো, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম মাঝারি সাইজের। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, একদম এক টুকরো আদা বেটে নিয়েছি আমি। মশলাটাকে বেশ সুন্দর করে কষে নিয়েছি। এবারে সবজিটা দিয়ে দিচ্ছি আমি, ধুয়ে রাখা সবজিটা দিয়ে দিলাম। এবারে বেশ সুন্দর করে মশলার সাথে নেড়ে চেড়ে কষে নেব। একটু নেড়ে চেড়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো সব পেকে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ পরিমাণ মতো। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু সামান্য জল দিয়ে আর ঢেকে রাখবো। মাছগুলো উল্টে পাল্টে বেশ সুন্দর লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আর সব মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো এবারে তুলে নিচ্ছি। এবারে ওপাশে তরকারির ঢাকাটা খুলে নেব। এপাশে কড়াই তেলে দিয়ে দিচ্ছি রসুন, রসুন থেতো আমি হাফ থেতো করে রেখেছি। কড়া কিরম চেপে গেছে দেখুন। এপাশে কড়া থেকে সবজিগুলো সব এপাশে কড়াই দিয়ে দেবো।
এভাবে আমি একটু দুতলা করে রান্না করলাম। এভাবে রান্না করলে তরকারিটা কিন্তু ভীষণ স্বাদ লাগে বন্ধুরা। আরও যদি জল দিয়ে ফুটিয়ে লাবিয়ে রসুনটা দিয়ে দিতে পারতাম খুব ভালো হতো। তো কড়া বদল করার জন্য আমি ওপাশে কড়াইতে গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে দেবো তরকারিতে, একটু ভালো করে কষে নিচ্ছি। একটু সামান্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাও দিয়ে একটু কষে নেবো, নিয়ে আর জল দিয়ে দেবো। বেশ সুন্দর করে লোভনীয় করে কষে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লোভনীয় হয়েছে কষাইটা, কাঁঠালের দানা বলে কথা। তো বন্ধুরা এবারে দিয়ে দেবো এপাশে গরম জলটা। বেশ অনেক কটা মাছ দিয়ে দিয়েছি, ঢেকে রাখলাম। আর এই কটা মাছ রেখে দিয়েছি, এগুলো ভাজা খেয়ে নেব। বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি মাছগুলো দিয়ে সবজিটা। ঢাকাটা খুলে নিচ্ছি। এবারে জিরে মরিচের গুঁড়ো দিয়ে লাবিয়ে নেব। বন্ধুরা আজকে তো আমাপতির শেষ দিন, মানে আজকের লাস্ট। আজকের একটু কাঁচা দুধ আর আম খাবো, খেতে হয়, এটা আমাদের গ্রাম অঞ্চলে আমরা মানি। আজকের দিনটাই মানে আর কি আমাপতির শেষ। একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু মরিচের গুঁড়ো ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে লাবিয়ে নেব। লাবিয়ে নিচ্ছি। বন্ধুরা ভাত নিয়ে বসে পড়েছি। আজকের খাওয়া দাওয়ায় আমি আর আকাশের বাবা। আকাশ তো বাড়িতে নেই, স্কুলে গেছে, ও আসবে তো সেই সাড়ে তিনটে। স্কুল থেকে খেয়ে দিয়ে আসে কি কি করে। কাঁকড়া, একটা পাতি কাঁকড়া পড়েছিল পুকুরে। এই কাঁঠালের দানার যে ওপরের এই ছাল অংশটা দেখছেন না, বাদামি কালারের, এটা কিন্তু তুলে দিলেও উঠে যেত। তো টাইম নেই বলে আমার কাছে, আমি কিন্তু এইভাবেই রান্না করেছি, আপনারা ছাড়িয়ে নিয়েও রান্না করতে পারেন। আর আজকের আমাপতি বলে দেখুন এই যে আম নিয়েছি আর নিয়েছি কাঁচা দুধ। কাঁঠালের দানার তরকারি আমার হেভি লাগে।
তেলাপিয়া মাছের স্বাদই কিন্তু অন্যরকম, ভীষণ ভালো লাগে। কাঁঠালের দানা খাও, দারুণ লেগেছে না? আকাশের বাবার তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে, লবণ দিয়ে ভাতটা মাখিয়ে নিয়েছে। দেখুন কাঁচা দুধ নিয়ে নিচ্ছে। আজকের দিনে কাঁচা দুধ আর আম খেতে হয়। আর একটু নিলেন না দুধ? আর একটুখানি নেওয়া তো, একটুখানি নেওয়া দুধ। লবণ দিয়ে ভাতটা মাখিয়ে নিচ্ছি। তরকারি দিয়ে খেতে আমার এত লেট হয়ে গেল, আকাশের বাবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে তরকারিটাও কিন্তু দুর্দান্ত হয়েছে, দারুণ হয়েছে খেতে। আর লাল ডেমো শাকটা এত নোদা হয়েছে, আর কদিন ধরে বৃষ্টি হচ্ছে না, বেশ সুন্দর মিষ্টিও হয়েছে। কাঁচা দুধ একটু আম নিয়ে নেব। শেষ পাতে আমাপতির কাঁচা দুধ আর আম, পাকা আম, দারুণ হয়েছে খেতে। তো বন্ধুরা আজকের পর্বটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কৌশল্যা হেসেল দেখতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।